নমরুদ যখন দেখলো আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম মানুষকে সঠিক পথে নিয়ে আসতে লেগেছে, এক আল্লাহ দাসত্ব করাতে লেগেছে, ইনসাফ প্রতিষ্ঠিত করতে লেগেছে, ইনসানিয়াত প্রতিষ্ঠিত করতে লেগেছে, গরিবের হকের কথা বলতে লেগেছে, ওই সময় নমরুদ আমার ইব্রাহিম নবীকে বিভিন্ন দিক দিয়ে রুকার চেষ্টা করতে লেগেছে। ইব্রাহিম নবীকে নমরুদ বলে দিল, ইব্রাহিম রে, আমি তো খোদা, আবার খোদা দ্বিতীয় কে আছে? আমার ইব্রাহিম নবী বলেছিলেন, এ নমরুদ শুনে রেখে দে, খোদা তো তিনি যিনি সূর্য তোলে চাঁদকে ডুবায়, চাঁদকে তোলে সূর্য ডুবায়, তিনি হলেন আল্লাহ। পূব থেকে সূর্য উঠায় আর পশ্চিমে অস্ত্র যায়। তার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তো তিনি যিনি জিন্দাকে মরা বানাতে পারে, মরাকে জিন্দা বানাতে পারে, তিনি তো আল্লাহ। এই কথাটা শুনে নমরুদ অট্ট হাসি হেসে বলল, এটা তো আমিও পারি। বললেন না নওজুবিল্লাহ? এই নমরুদ পারে, কিন্তু মাথা মোটা মূর্খ তো। সে জেল থেকে দুটো আসামি নিয়ে এলো, একটার কালকে ফাঁসি হবার ডেট আর একটার কালকে জামিন হবার ডেট। যার জামিন হবার ডেট তাকে মেরে দিল, আর যার ফাঁসি হবার ডেট আজাদ করে দিল। বলে দেখলে, যার মরার কথা ছিল বেঁচে দিলাম, যার বাঁচার কথা ছিল মেরে দিলাম। ইব্রাহিম নবী তর্ক করতে পারতেন না, পারতেন না, কিন্তু মূর্খর সঙ্গে তর্ক করতে ইসলাম নিষেধ করেছে। ইব্রাহিম নবী যখন বলতে লাগলো, আরে বোকা, খোদা তো তিনি, মালিক তো তিনি, আল্লাহ তো তিনি, যিনি পূব থেকে সূর্য তোলে পশ্চিমে অস্ত্র দেয়, পশ্চিমে সূর্যকে ডুবিয়ে দেয়, তিনি তো আল্লাহ। এই কথাটা শুনে নমরুদ মাথা হ্যাট করে নিল। নমরুদের সাঙ্গ ভঙ্গ যারা ছিল অট্ট হাসি হাসলো। নমরুদ রেগে গেল। এই রেগে যাবার পরে নমরুদ বলতে লাগলো, বিশাল আগুনের কুণ্ড তৈরি করো, ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। যখন জালিমরা পারে না তখন গায়ে জোর দেখাতে লাগে। আজকে দিনের জালিম যারা রয়েছে, এরা যখন আমাদের সঙ্গে তর্ক যুক্তিতে দলিলে কথাতে পারে না, তখন এরা কি করে, ক্ষমতার জোর দেখাতে চায়। এরা তখন পাওয়ারের জোর দেখাতে চায়। ওই পাহাড়ের জোর দেখিয়ে দিয়ে নিরীহ মানুষগুলোর উপরে জুলুম করে, তাদেরকে হুমকি দেয়, চুমকি দেয়, পুলিশের ভয় দেখায়, মার্ডারের ভয় দেখায়। এ যুবকেরা, তরুণেরা, এটা তো নমরুদের খসল। ইব্রাহিম নবী চুপ করে দাঁড়িয়ে রইল। নমরুদ বিশাল আগুন তৈরি করে ফেললো। ওই আগুন তৈরি করে ওই আগুনটা জ্বালিয়ে দেওয়া হলো। আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলা হবে, কিন্তু আগুনটা এত তীব্রভাবে ধরেছে, এই আগুনের কাছে যাবার মতো কারো ক্ষমতা ছিল না। ইব্রাহিম নবীকে আগুনে ফেলা হবে কি করে? তাই কপিকল করে দূর থেকে ছুঁড়ে ফেলে দিবার জন্য তার ব্যবস্থা করা হলো। ওই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে এলেন, ওই কপিকলকে ধরে ফেললে, ধরে ফেলে বলতে লাগলেন, ইব্রাহিম রে, আপনি কি জানেন নমরুদ আপনাকে আগুনে ফেলতে লেগেছে? ইব্রাহিম নবী বলছে, হ্যাঁ জানি, তবে আপনি আমাকে এখন ডিস্টার্ব করবেন না, আপনি যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হযরত জিবরাইল বলেছিলেন, ও হযরত ইব্রাহিম, আপনি যদি বলেন আমি আমার ডানা ঝাপটা দিয়ে এদেরকে এখান থেকে নিশ্চিহ্ন করে দেব। আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন শোনে, বাপের বেটা দাবি করলে শুধু হয় না, আমার তোমার আব্বা কি বলেছিলেন? এ হযরত জিবরাইল, এখন কঠিন পরীক্ষা আল্লাহ নিতে লেগেছে, আমি ইব্রাহিম আল্লাহকে ভালোবাসি, এই পরীক্ষা আল্লাহ নিতে লেগেছে। এই জিবরাইল রে চলে যান, চলে যান, আমি ইব্রাহিম আমার আল্লাহর ভালোবাসায় একবার নয় আবার যদি বাঁচি, আবার আবার যদি দেয়, হাজার বার যদি আল্লাহর জন্যে আগুনে পুড়ে ছাই হতে হয়, আমি ইব্রাহিম তথাপি অন্য কারো সাহায্য নেব না। আরো জোরে বলুন সুবহান। কি শিক্ষা দিচ্ছে বাপ! আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত বা কারো সাহায্য শুনছেন তো নাকি? আর আজকে আমরা সামান্য দুনিয়ার স্বার্থে ইসলামের দুশ্মনদের কাছে সাহায্য চাইছি, তাদের পিছনে ঘুরে বেড়াচ্ছি। কি গো, মুসলমান এমন আছে না নাই? তো এরা কি ইব্রাহিম নবীর প্রকৃত সন্তান হতে পেরেছে? তরুণেরা, আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ আগুনকে বলে দিল, এ আগুন আমার ইব্রাহিমের জন্য ফুলের বাগান হয়ে যা। ইব্রাহিম ফুলের বাগান হয়ে গেল, আগুন ফুলের বাগান হয়ে গেল। ইব্রাহিম নবী যখনই পড়ল, ওই ফুলের বাগানের মধ্যে ইব্রাহিম নবী ঘুরতে লাগলো। ইব্রাহিম নবীকে আল্লাহ ওখানে রেজেক দিতে লাগলো। কয়েকদিন যাবার পর ওই আগুনগুলো যখন বন্ধ করে দেওয়া হয়, ওই সময় দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত আগুনে পোড়াতে পারে না।
এই দেখে হাজার হাজার মানুষ নমরুদের ভয় ছেড়ে দিয়ে ইব্রাহিম নবীর কদমে এসে ইমানের কালেমা পড়ে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইসলামের ওপরে আর ইসলামের মান্যওয়ালা নবীদের ওপরে জুলুম যুগে যুগে হয়েছে না হয়নি? তাহলে আমাদের ওপরে হবে না হবে না? কথা বলছে না তো? আমাদের ওপরেও হবে। আল্লাহকে যদি ভালোবাসেন, জুলুম যতই হোক মজবুত হয়ে থাকতে হবে না হবে না? তরুণেরা, যুগে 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 ইসলামকে মিটাতে চেয়েছে যারা, আমার আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছে। নমরুদও মিটাতে চেয়েছিল, আমার আল্লাহ সঙ্গে যুদ্ধ করবে বলেছিল, আমার আল্লাহ পাক ইব্রাহিম নবীকে জানিয়ে দিল, বিশাল এক ময়দানে নমরুদকে বল তার বাহিনীগুলো নিয়ে আসতে। নমরুদ ছিল পৃথিবীর রাজা, ছোটখাটো রাজা নয়, লক্ষ লক্ষ বাহিনী হাজির করে দিল এবং একটা তক্তপোষ তৈরি করলো, ওর চতুর্দিকে শুকনকে বেঁধে দিল। ওই শুকুন যখন বেঁধে দেওয়া হলো, ওই শুকুনের উপরে চেপে ওই উড়ে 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 নমরুদ আসতে লেগেছে, ওই ময়দানে হাজির হয়ে গেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই সময় ইব্রাহিম নবী একা ময়দানে দাঁড়িয়ে আছে। এমন করে নমরুদ বলতে লেগেছে, এই ইব্রাহিম রে, তোমার আল্লাহ ভয় খেয়ে গেছে, কই আমার মোকাবেলায় সৈন্য পাঠাইনি কেন? ইব্রাহিম নবী বলছে, দাঁড়াও আসবে, দাঁড়াও আসবে, দাঁড়াও আসবে। হঠাৎ করে একটা বিশাল গুনগুন গুনগুন করে আওয়াজ আসতে লেগেছে। নমরুদ আসমানের দিকে তাকিয়ে দেখতে লেগেছে, বিশাল একটা কালো মেঘলার টুকরো নিয়ে আসতে লেগেছে। যত কাছে আসে আওয়াজখানা বাড়তে লেগেছে। পৃথিবীর রাজাকে মিটাবার জন্য আমার আল্লাহ সৈন্য পাঠিয়েছে, কাকে পাঠিয়েছে? সব থেকে ক্ষুদ্র একটা জাতি মশা, ওই মশাকে পাঠিয়ে দিয়ে এ যুবকেরা, তরুণেরা, পৃথিবীর রাজাকে আল্লাহ মিটিয়ে দিয়ে দুনিয়াকে প্রমাণ করে দিয়েছে, আমি আল্লাহ তোকে ক্ষমতা দিয়ে আবার কেড়ে নিতে পারি, আমি আল্লাহ তোকে বানিয়েছি, আমার হয়ে থাক, আমার দাসত্ব কর, আমার কাছে মাথা নত কর, আমি আল্লাহ আমার থেকে দূরে সরে যাস না রে, আমি আল্লাহ ছাড় দিয়েছি, ছেড়ে কিন্তু দিইনি। পৃথিবীর রাজাকে মারার জন্য আমি আল্লাহ আমার জন্য হাতি পাঠাতে, বাঘ পাঠাতে লাগে না, আমি ক্ষুদ্র মশা দিয়ে পাঠিয়ে প্রমাণ করে দিলাম, পৃথিবীর রাজা আমার এই মশার মতো ছোট মখলুকাতের সঙ্গেও মোকাবেলা করতে পারে না। আরো জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান।
শুনছেন তো বাপজান গুলো, যুবক গুলো শুনছেন তো? আল্লাহকে ধরো। আবার নতুন করে সব ফেরাউন নমরুদ তৈরি হয়েছে, ইসলামকে মিটাবে, আমাদের ঘরে মিটাবে বলছে, বিভিন্ন জায়গায় ধরে ধরে মেরে দিচ্ছে মুসলমানগুলোকে, দেখছেন না? হ্যাঁ, এই জায়গায় আল্লাহর সাহায্য যদি হয় কেউ মিটাতে পারবে? তাহলে আল্লাহকে ধরলে সাহায্য করবে, না ধরলে সাহায্য করে? হ্যাঁ, আমি কি বোঝাচ্ছি বুঝছেন তো সবাই? হ্যাঁ, নমরুদ চাইবে তুমি গানে যাও, ফেরাউন চাইবে তুমি জুয়াই যাও, নমরুদ চাইবে তুমি সিনেমায় যাও, ফেরাউন চাইবে তুমি মা বাপের উপরে জুলুম করো, ফেরাউন নমরুদরা চাইবে তুমি সুদ খাবে, ঘুষ খাবে, বেঈমান অত্যাচারী শাসকের পা চেটে বেড়াবে, তাদের গোলামি করে বেড়াবে, মসজিদে যেতে তারা দেবে না, মাদ্রাসায় যেতে দেবে না, কোরআনের মাহফিলে যেতে দেবে না। তারা চাইবে তোমাদের ঘরে জেনাই যা, মদে যা, জুয়াই যা, মেলাই যা, খেলাই যা, গানে যা। কেন এগুলোই গেলে আল্লাহ নারাজ হবে, আর আল্লাহ যদি নারাজ তোমাদের উপরে হয়ে যায়, এরা যখন তোমাদেরকে মারবে সাহায্য আর পাবে না তোমরা। শুনছো তো নাকি? তাই বলি আমার যুবক, তোমাকে আল্লাহ দুটো পা দিয়েছে গানে যাত্রা ফাংশন বেঈমান নেতার পিছনে মিছিলে ঘোরার জন্য নয়। তোমাকে আল্লাহ দুটো পা দিয়েছে আল্লাহর ঘরে যাওয়ার জন্য, কোরআনের মাহফিলে যাওয়ার জন্য, আলেম ওলামাদের সঙ্গে ঘোরার জন্য। আল্লাহ তোমাকে দুটো হাত দিয়েছে কোন গরিবের ঘর ভাঙার জন্য নয়, কোন গরিবের নামে মিথ্যা কেস করার জন্য নয়, কোন গরিবের উপরে জুলুম করার জন্য নয়, কোন গরিবের পক্ষে जिस গরিবের বিরুদ্ধে যেসব অত্যাচারী লিডার নেতা আছে তাদের ঝান্ডা ধরে জয়গান গাওয়ার জন্য আল্লাহ তোমাকে দুটো হাত দেয়নি। হাত দিয়েছে মা বাপের সেবা করবে, মসজিদের সেবা করবে, মাদ্রাসার সেবা করবে, আলেম ওলামার সঙ্গে মুসাফা করবে। এই হাত দিয়ে ইসলামের ঝান্ডাকে উঁচু করে তুলবে, ইসলামের দুশ্মনদের মোকাবেলা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, খুব মন দিয়ে বোঝেন, আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। পাপ যখন মাথায় উঠে যাবে না, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। আজকে দেখো না, পুরো পৃথিবীর ওপরে দাদাগিরি যারা দিয়েছিল, পুরো পৃথিবীকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে রেখেছিল যারা, যারা বলেছিল আমি গদিতে বসার পর প্যালেস্তাইনকে পুড়িয়ে ছারখার করে দেবো, যারা বলেছিল পৃথিবীতে আমাদের মোকাবেলায় কেউ নাই, ছোট্ট ছোট্ট পাখি দিয়ে আল্লাহ পাথরে পাথরে ঘষিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে তাদের ভিআইপি ভিআইপি শহরগুলো জ্বালিয়ে ছারখার হয়ে যাচ্ছে।
শুধু ফটোই করছি। তুমি মনে করি না এই মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয় নাকি? মুসলমানের কাজ করতে হবে। তোমার গ্রামে গরিব খেতে পায়নি, আর গরিবকে যে লোটে তার পিছনে তুমি দল করছো, তুমি মুসলমান দাবি করো। তোমার গ্রামের এতিমের উপরে জুলুম হয়, এতিমকে যে লোটে তাকে তুমি দাদা বলো। তোমার গ্রামের মসজিদ মাদ্রাসাকে যারা ধ্বংস করতে চাইছে তুমি তার পিছনে হই হই করছো, তুমি বলছো মুসলমান। এটা মুনাফেক বলা হয়। শুনছেন তো নাকি? খুব সাবধান হন। আখরি জামানা, চারিদিক দিয়ে আমাদেরকে মিটাবার প্ল্যান চলছে। তার মধ্যে দুটো বড়, একটা হলো জালিম অত্যাচারী শাসক, দ্বিতীয় হলো ধর্মের নামে ভণ্ড যারা। শুনছেন তো নাকি? এই দুটো হলো সব থেকে ভয়ঙ্কর। আজকে যদি এই উম্মতে মুহাম্মাদির এই দুর্দশার পিছনে যদি সব থেকে বেশি কাউকে দোষী করা হয়, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, তথাকথিত একদল আলেম উলামা মুনাফেক দাবিদারদের জন্য আমার কওম আজকে ধ্বংসের মধ্যে পড়েছে। শুনছেন না শোনেন নে? হ্যাঁ, যাদের কাজ হলো আমাদের ভেতর থেকে নবীর প্রেম ও আদবটাকে বার করে সিনার পাওয়ারকে নষ্ট করে দিচ্ছে। শুনছেন তো নাকি? কিন্তু আল্লাহ পাক এই ইসলামকে তিনি হিফাজত করেছেন, আজও করছেন, আগামীতেও করবেন। ইসলাম ততদিন পর্যন্ত থাকবে যতদিন আল্লাহ কিয়ামত না ঘোষণা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে ইসলামকে আল্লাহ তুলে নেবে, তার মানে ইসলামের অনুসারীকে আল্লাহ উঠিয়ে নেবে। বাপেরা, নওজোয়ান তরুণেরা, এইভাবে যুগে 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 ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, এমন করে নবী আলাইহিস সালামের বিরুদ্ধে জালিম অত্যাচারীরা শাসকেরা রেগেছিল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাক যখন ন্যায়ের কথা বলল, আমার নবী পাক যখন ইসলামের কথা বলল, আমার নবী পাক যখন কোরআনের কথা বলল, আমার নবী পাক যখন আল্লাহ সৃষ্টিকে বাঁচাবার কথা বলল, আল্লাহ নবী যখন গরিবের হকের কথা বলল, নারীদের উপরে জুলুম বন্ধ করার কথা বলল, এক কথাই পৃথিবীর জমিনে ইসলামের কথা নবী যখন বলল, ওই সময় তৎকালীন মক্কা জমিনে যে শাসক ছিল আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এরা আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেল। আল্লাহ নবী যখন সেজদায় পড়তো, নবী পাকের পিঠে পচা দুম্বার ভুঁড়ি দিয়ে আল্লাহ নবীকে কষ্ট দিত। নবী পাকের জন্য কুয়া খুঁড়ে নবী পাককে ফেলে মাটি চাপা দিবার পরিকল্পনাও করেছে। আল্লাহ নবীর রাস্তাতে কাঁটা বিছিয়ে দিত। আল্লাহ নবীর মাহফিলে কেউ গেলে তাদেরকে মৃত্যুদণ্ডের হুমকি দিত।
এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আজও বিশ্বের জমিনে সেই নবীর ইসলামের পক্ষে যারা কথা বলে তাদেরকেও হুমকি দেওয়া হয়। সেই নবীর ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের মাহফিলে গেলে জুলুম করা হয়। সেই নবীর ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের সঙ্গে যারা মেশে তাদেরকে অনেক রকম ভাবে ধমকানো চমকানো হয় না, হয় না? আমার আওয়াজ বুঝতে পারছেন তো মাইকের আওয়াজ? তাহলে আজকে আবু জেহেল আছে না নাই? এই আজকে উতবা সাহেবা আবু লাহাব আছে না নাই? আজকে হিন্দা আছে না নাই? হ্যাঁ, মহিলা সন্ত্রাস আছে না নাই? হ্যাঁ, এটাও আছে। তারা আজকে চমকাচ্ছে, ধমকাচ্ছে। যারা হকের পক্ষে কথা বলে, গরিবের পক্ষে কথা বলে, ইনসাফের পক্ষে কথা বলে, ইনসানিয়াতের পক্ষে কথা বলে, তাদেরকেও চমকানো হচ্ছে নয়। হাজার দিক দিয়ে রুকার চেষ্টা হচ্ছে, হাজার দিক দিয়ে যে কোনো ভাবে তাদেরকে ইসলাম থেকে রুকার চেষ্টা করছে। ভাইজান পিছনে কি জায়গা, তা আমি কি করতে পারি বাপ? হে নবী সালাম, ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন সঙ্গে মাশরে। নবী সালাম, ইয়া হাবিব সালাম, ইয়া নবী নাম ও পিয়ারা, ইয়া রাসূল নাম পিয়ারা, আরশ পর হক নে পুকারা, সচ বেগম বরহক हमारा, या नबी सलाम, या রাসূল সালাম ইয়া হাবিব। বাপ, এটা আমার রাসূলুল্লাহর উপরে কি জুলুম হয়েছে, কি অত্যাচার হয়েছে, এটা দু কথা বলি নাকি? সবাই বলছেন তো? হাত তুলে বলুন, শুনছেন? তাহলে একটু ফাঁকা জায়গাগুলো পূরণ করবেন, একটু চেপে চেপে বসেন, একটু কষ্ট হচ্ছে জানি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। জোরে বলুন না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। হ্যাঁ, মুসলমান দুই কোয়ালিটি আছে বাপ। হ্যাঁ, যারা মোমেন তারা আল্লাহ ছাড়া কিচ্ছু চাই না। হ্যাঁ, আর মুনাফেক যে হবে নিজের বিবিকে রাস্তায় বার করে দিচ্ছে, যা কিছু ভিক্ষা দিচ্ছে লিয়ায়, পর্দাকে জর্দা করে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে আমি মুসলমান, নবীর উম্মত আমি। আর বেঈমানগুলো তো চাইছে লোভ দিয়ে হলো এদেরকে শেষ করো, বেপর্দা করো। বেপর্দা করলে আল্লাহর লানত হবে না রহমত হবে? এই কথা বলছে না তো। আর আল্লাহর লানত হলে আমাদেরকে ধ্বংস হতে হবে না হবে না? তাহলে আজকের ফেরাউন গুলো যারা ধ্বংস করতে চাইছে কিরম পরিকল্পনা তৈরি করেছে দেখছেন? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনা হাতছানি যত আসো, ছলনার হাতছানি যত আসো, অফার আসবে অফার, গাড়ি দেবো, বাড়ি দেবো, আলো দেবো গাড়ির ওপরে, কি আসবে না আসবে না? এটা তো ছলনা। ছলনার হাতছানি যত আসো, পিছনে ফিরো তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না।
দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। দিন বলতে কি? ইসলাম। আর ইসলাম বলতে নামাজ, রোজা, দাড়ি, টুপি, ওটা তো ব্যক্তি জীবনের। এই সমাজের উপর ইনসাফ প্রতিষ্ঠিত করা, ন্যায় প্রতিষ্ঠিত করা, জুলুমকে খতম করা, গরিবের খানার ব্যবস্থা করা, অসহায়কে আশ্রয় দিবার ব্যবস্থা করা, বাপের সম্মান, মায়ের সম্মান, স্ত্রী মর্যাদা, নারীর সম্মান, কথা বুঝে আসছে, স্বামীর সম্মান, এই যে ইনসাফ, ইনসানিয়ত, এটা কি ইসলাম নয়? একটু কথা বলে। হ্যাঁ, এই দিন এটা, দিনের মূল এটা। নামাজ তোমার ব্যক্তি জীবনের আমল। নামাজ পড়েছে, এতিমের মাল খেয়েছে, জান্নাত যাবে। কিন্তু এতিমের মাল খাওনি, আর নামাজ পড়েছো কিন্তু কখনো ইচ্ছা কিন্তু কাজাও হয়ে গেছে, আল্লাহ গফুর ও গফফার বলেছেন মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নামাজ হদ্দ পড়েছো কিন্তু এতিমের মাল খেয়েছো, আল্লাহ বলেছে মাফ করবো? আল্লাহ বলছে এতিমের কাছে আগে মাফ চা, ও যদি ক্ষমা করে। কথা মাথায় ঢুকছে? একটা ব্যক্তি জীবন আর একটা সমষ্টিগত জীবন। ব্যক্তি জীবনে যদি আল্লাহর সঙ্গে কিছু ভুল হয়ে যায়, আল্লাহ বড় দয়ালু বলেছে মাফ করব। কিন্তু সমাজের হক, মানুষের হক, মানবতার হক, বাবাপের হক, স্ত্রীর হক, প্রতিবেশীর হক, গরিবের হক, বিধবার হক, এতিমের হক, আল্লাহর সৃষ্টির হক তুমি যদি আদায় না করো। আমার কথা বুঝছেন তো নাকি? আমি যে ইসলাম বলছি আপনাদের কি অসুবিধা হচ্ছে মানতে? আমি অরিজিনাল ইসলাম বলছি, শুনছেন না শোনেননি? ইমাম হোসাইন কারবালায় এমনি গেছিল? তিনি নামাজ পড়তো না, রোজা রাখতো না, হজ করতো না, দাড়ি টুপি ছিল না। আরে তুমি আমি কাবায় গেলে কাবা মনে হয় ঘৃণা করে, এই ঘুষখোর গুলো বদমাইশ গুলো এসছে। আর ইমাম হোসাইনকে দেখে তো কাবা ধন্য, আরে হোসাইন এসছে, welcome, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হোসাইন হুজুর কারবালা কি করতে গেছিল বলুন? ইসলামকে জিন্দা করতে। তার মানে কি বলে, এজিদ ইসলামকে মিটিয়ে দিয়েছিল, নবীর ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল। এজিদ সন্ত্রাসী প্রথা চালু করেছিল, শাসকের নামে শোষণ করছিল, ক্ষমতার জোরে এজিদ মানুষকে লুটতেছিল, ক্ষমতার জোরে এজিদ মদকে আম করে দিয়েছিল, ক্ষমতার জোরে এজিদ বিহায়াপনা চালু করেছিল। শুনছেন না শোনেন না? আজকেও এজিদ আছে না নাই? আমরা মদের বিরুদ্ধে ওয়াজ করলে আজকে এজিদদের অসুবিধে হয়।
কেন? আজকের এজিদ গুলো তো মদ বিক্রি করেই সবাই পেট চালাচ্ছে। খা, এক হাজার লে, দু হাজার লে, মদের টাকা লে। আর মদের টাকা খেয়ে আমার আব্বা আমার আম্মা আল্লাহ একবার এই হবে এটা।